সেলুনে শরীর ম্যাসাজ করান এখনই সাবধান হন। যারা সেলুনে গিয়ে ঘাড় মাথা ম্যাসাজ করান তারা এক্ষুনি সাবধান হয়ে যান, কারণ সাময়িক এই আরাম যে হতে পারে প্রাণনাশের অন্যতম কারণ। বরণ করতে হতে পারে আমৃত্যুর যন্ত্রণা। মানবদেহের এই অঙ্গই গুরুত্বপূর্ণ, তার মধ্যে হলো ঘাড় অন্যতম। নাপিত যখন ঘাড় ম্যাসাজ করেন আরামটা তখন একটু বেশিই অনুভূত হয়। এসব ম্যাসাজের ক্ষেত্রে মোটেও নাপিতের উপর ভরসা করা ঠিক নয়, এমনই মনে করেছেন বিশেষজ্ঞ চিকিৎসকগণ। চিকিৎসকগণ বলেছেন, ভারতের ছোট ছোট সেলুনগুলিতে এই ম্যাসেজের কারণে অনেকের মৃত্যু পর্যন্ত হয়েছে। পিঠ ম্যাসেজের সময় হার্ট ফেলের মতো ঘটনা অনেক ঘটেছে। ঘাড়ে পিঠে ভুল ম্যাসেজের ফলে অনেকেই শ্বাস প্রশ্বাসে ব্যাঘাত ঘটে পড়েছে চরম ঝুঁকিতে। ঘাড়ের রগের ক্ষতির কারণ হিসেবেও ম্যাসেজকে দায়ী করা হয়। ভুগতে হতে পারে দীর্ঘমেয়াদী ব্যথায়। এসব ভুল ম্যাসেজের কারণে ঘাড় মুচকে প্যারালাইজড হওয়ার মতো অনেক রেকর্ড আছে। ঘাড় শরীর ম্যাসাজ করলে আমাদের শরীরের মুভমেন্ট ভালো হয় বটে, কিন্তু আমরা জানি না অনেক নাপিতের ভুল ম্যাসেজের কারণে কতজনের জীবন হুমকির মুখে পড়ে। এবং এসব ভুল ম্যাসেজ না করে নিয়মিত সঠিকভাবে ব্যায়াম করা উচিত। শরীরের প্রতিটি অঙ্গের জন্য রয়েছে নির্দিষ্ট ব্যায়াম। তাই অল্প কিছুক্ষণ আরামের কথা ভেবে ভুল ম্যাসেজ করিয়ে নিয়ে জীবনকে হুমকির মুখে ফেলা কোনো বুদ্ধিমানের কাজ নয়।